নমস্কার, আপনি কি এমন একটি সেভিংস খুঁজছেন যেখানে রিস্ক একদম জিরো, কিন্তু লাভ ব্যাংকের এফডির থেকেও অনেক বেশি, যেখানে প্রতি 3 মাস অন্তর টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে নিজে থেকে ঢুকে যাবে? আজ আমরা ভারতের প্রবীণ নাগরিকদের জন্য সবথেকে পাওয়ারফুল একটি ইনভেস্টমেন্ট নিয়ে কথা বলবো। এটি এমন এক স্কিম যা অবসরের পর আপনাকে কারোর উপর নির্ভর করতে দেবে না। তো সবার প্রথমে জেনে নেই কারা এই অ্যাকাউন্ট খুলতে পারবেন। এই সুবিধা কিন্তু সবার জন্য নয়। যাদের বয়স 60 বছর বা তার বেশি, তারা এটি অনায়াসেই খুলতে পারেন। তবে 5 বছরের একটি ছাড় আছে তাদের জন্য যারা 55 থেকে 60 বছরের মধ্যে রিটায়ার করেছেন। আর যারা ডিফেন্স বা সেনাবাহিনী থেকে অবসর নিয়েছেন, তারা 50 বছর হলেই এই বিশেষ সুবিধাটি নিতে পারবেন। এখন জানব এই স্কিমে আপনি সর্বনিম্ন এবং সর্বোচ্চ কত টাকা জমা করতে পারবেন। এখানে আপনি মাত্র 1000 টাকা দিয়ে খাতা খুলতে পারেন। এটা সাধারণ মানুষের জন্য একটা বড় সুবিধা। আর সর্বোচ্চ, আগে এটি 15 লাখ ছিল, কিন্তু 2026-এ দাঁড়িয়ে আপনি একাই 30 লাখ টাকা পর্যন্ত জমা করতে পারেন। যদি স্বামী স্ত্রী দুজনেই এলিজিবল হন, তবে 60 লাখ টাকা পর্যন্ত জমানো সম্ভব। তবে এই স্কিমের সবথেকে বড় আকর্ষণ হলো এর সুদ। 2026 সালের বর্তমান কোয়ার্টারে সরকার 8.2% বার্ষিক সুদ দিচ্ছে। এটি ফিক্সড, অর্থাৎ আজ আপনি যে রেটে টাকা রাখবেন, আগামী 5 বছর সেই রেটেই পাবেন। বাজারে সুদের হার কমে গেলেও আপনার কোনো ক্ষতি হবে না। চলুন, এইবারে আমরা এই স্কিমের কিছু সুবিধা ও অসুবিধাগুলো জেনে নিই। প্রথমে আসি সুবিধাতে। ফার্স্ট, 80C অনুযায়ী 1.5 লাখ টাকা পর্যন্ত ইনকাম ট্যাক্সে ছাড় পাবেন। সেকেন্ড, প্রতি 3 মাস অন্তর নিশ্চিত ইনকাম এবং ভারত সরকারের 100% গ্যারান্টি। এইবার আমরা এর অসুবিধার দিকটিও জেনে নেই। 5 বছরের আগে টাকা তুললে 1% থেকে 1.5% জরিমানা দিতে হয় এবং সুদের টাকা বছরে 1 লাখ ছাড়িয়ে গেলে টিডিএস কাটা হতে পারে। চলুন, এইবার আমরা আসি ম্যাজিক রিটার্নে। আপনি কত টাকা জমা করলে কত রিটার্ন পাবেন। তো এখানে আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি এখানে তিনটি কলম দিয়ে রেখেছি: জমানো টাকা অর্থাৎ প্রিন্সিপাল অ্যামাউন্ট, 3 মাসের সুদ এবং 5 বছরের মোট লাভ। তো যদি আপনি এই স্কিমে 10,000 টাকা জমা করেন, তাহলে প্রতি 3 মাসে সুদ পাবেন 205 টাকা এবং 5 বছরে মোট লাভ হবে 4100 টাকা। ঠিক একইভাবে যদি আপনি এই স্কিমে 20,000 টাকা জমা করেন, তাহলে কোয়ার্টারলি সুদ পাবেন 410 টাকা এবং টোটাল প্রফিট দাঁড়াবে 8200 টাকা। আর যদি আপনি 25,000 টাকা জমা করেন, তাহলে কোয়ার্টারলি সুদ পাবেন 513 টাকা এবং 5 বছর পর টোটাল প্রফিট দাঁড়াবে 10,250 টাকা।
ঠিক একইভাবে যদি আপনি 50,000 টাকা জমা করেন, তাহলে কোয়ার্টারলি সুদ পাবেন ১,০২৫ টাকা এবং ৫ বছর পর টোটাল প্রফিট পাবেন ২০,৫০০ টাকা। আর যদি আপনি ১ লাখ টাকা জমা করেন, তাহলে কোয়ার্টারলি সুদ পাবেন ২,০৫০ টাকা এবং ৫ বছর পর টোটাল প্রফিট দাঁড়াবে ৪১,০০০ টাকা। ঠিক একইভাবে যদি আপনি ২ লাখ টাকা জমা করেন, তাহলে কোয়ার্টারলি সুদ পাবেন ৪,১০০ টাকা আর ৫ বছর পর আপনার টোটাল প্রফিট দাঁড়াবে ৮২,০০০ টাকা। যদি ৫ লাখ টাকা জমা করেন, তাহলে কোয়ার্টারলি সুদ পাবেন ১০,২৫০ টাকা এবং ৫ বছরে টোটাল প্রফিট পাবেন ২,০৫,০০০ টাকা। যদি আপনি ১০ লাখ টাকা জমা করেন, তাহলে কোয়ার্টারলি সুদ পাবেন ২০,৫০০ টাকা, অর্থাৎ ৫ বছরে টোটাল প্রফিট দাঁড়াবে ৪,১০,০০০ টাকা। যদি ২০ লাখ টাকা জমা করেন, তাহলে কোয়ার্টারলি সুদ পাবেন ৪১,০০০ টাকা, অর্থাৎ ৫ বছরে মোট লাভ দাঁড়াবে ৮,২০,০০০ টাকা। আর যদি আপনি ৩০ লাখ টাকা জমা করেন, তাহলে কোয়ার্টারলি সুদ পাবেন ৬১,৫০০ টাকা, মানে ৫ বছরে মোট লাভ দাঁড়াবে ১২,৩০,০০০ টাকা, অর্থাৎ মাসে গড়ে আপনার আয় হবে ২০,৫০০ টাকা। বন্ধুরা, আমি যে স্কিমটির সম্পর্কে কথা বলছি সেই স্কিমটির নাম হলো Senior Citizen Savings Scheme. চলুন এইবার আমরা এই স্কিমের রিলেটেড কিছু প্রশ্নের উত্তরগুলো দেখে নিই। প্রথম প্রশ্ন, এই স্কিমের মেয়াদ কি বাড়ানো যায়? হ্যাঁ, ৫ বছর পর আরও ৩ বছরের জন্য রিনিউ করা যায়। দ্বিতীয় প্রশ্ন, এই স্কিমে কি নমিনি রাখা যায়? অবশ্যই, এক বা একাধিক নমিনি রাখা সম্ভব। তৃতীয় প্রশ্ন, ব্যাংক নাকি পোস্ট অফিস, কোথায় এই অ্যাকাউন্টটি খুলব? আপনি আপনার সুবিধা মতো যে কোনো জায়গায় খুলতে পারেন, সুদের হার একই রয়েছে। নেক্সট, জয়েন্ট অ্যাকাউন্ট কি ছেলের সাথে খোলা যায়? না, শুধুমাত্র স্বামী বা স্ত্রীর সাথেই খোলা যায়। নেক্সট, আমি কি মাসে মাসে সুদ নিতে পারি? না, এটি প্রতি ৩ মাস অন্তর দেওয়া হয়। নেক্সট, এনআরআই কি এটি খুলতে পারেন? না, এটি শুধুমাত্র ভারতীয় বাসিন্দাদের জন্য। নেক্সট, ১ বছরের আগে কি এটাকে বন্ধ করা যায়? হ্যাঁ, কিন্তু সেক্ষেত্রে কোনো সুদ পাবেন না। নেক্সট, সুদ কি অটোমেটিক অ্যাকাউন্টে আসবে? হ্যাঁ, পোস্ট অফিস বা ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে নিজে থেকে ক্রেডিট হবে। নেক্সট, সুদের হার কি ৫ বছরে বদলে যাবে? না, খোলার সময় যে হার থাকবে সেটাই থাকবে। লাস্ট প্রশ্ন, এই স্কিমে কি ৩০ লাখের বেশি জমা করা যায়? না, একজন ব্যক্তির জন্য এটি সর্বোচ্চ সীমা। তো আপনার অবসর জীবনকে রাজার মতো কাটাতে আজই সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমে ইনভেস্ট করার কথা ভাবুন। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন এবং আপনার আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করে দিন, যাতে ওনারাও এই স্কিমের সুবিধার লাভ পেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঠিক জায়গায় বিনিয়োগ করুন। ধন্যবাদ।